বাঁকুড়ার ওন্দা ব্লকের মাজডিহা গ্রামে বাদুড় নাকি মানুষ, কারা আগে বসবাস করতে শুরু করেছিল তা জানেন না কেউ। প্রজন্মের পর প্রজন্ম ধরে গ্রামবাসীরা শুধু জানেন বাদুড়ের দল তাদের গ্রামেরই বাসিন্দা। এই গ্রামের আনাচে কানাচে থাকা গাছে গাছে হাজার হাজার বাদুড়ের বাস। বছরের পর বছর পাশাপাশি থাকতে থাকতে এই গ্রামের মানুষ মনে করেন বাদুড়রা তাদের পরিবারেরই একজন। বাদুড় বাহিত নিপা ভাইরাসের সংক্রমণ গ্রামের মানুষের অজানা নেই, কিন্তু তবু বাদুড়ের সঙ্গে সহাবস্থানে আপত্তি নেই তাদের।
আমাদের এখানে বাদুড়গুলো আছে, একদিকে নিপা ভাইরাস, কতটা ভয় বা আতঙ্ক লাগে?
হ্যাঁ, কোনো ভয় বা আতঙ্ক নেই আমাদের।
কেন?
মানে এদের ডাকে আমাদের ঘুম ভাঙে, আর এরা আমাদের নিজের আত্মীয় বলেই মনে করি। আমাদের খুব মানে মানে এরা না থাকলে মনে হয় যে আমাদের পুরো রাত্রেবেলায় চলে যায় ফল খেতে, আবার ভোরবেলায় এসে আমাদের ঘুম ভাঙায়। হ্যাঁ,
কেউ বা কারা কেউ ধরতে যদি আসে আমাদের গ্রামে?
না, আমাদের বারণ করা হয়, নিচে ঠাকুর আছে তো, এদেরকে মারতে দেওয়া হয় না।
এইখানেই থাকে কতদিন ধরে দেখছেন আপনি?
বহু বছর ধরে, মানে আমার দাদু তার দাদুর আমল থেকে আছে,
তাহলে এই নিপা ভাইরাসের যে বলছে বাদুড় থেকে হচ্ছে, সেটা
কিন্তু আমরা বিশ্বাস করিনি।
আমাদের কোনো ভয় লাগে?
না, আমাদের কোনো ভয় বা আতঙ্ক কিছুই লাগছে না।
আপনার নাম?
আমার নাম সোমা ঘোষ।
দেখতে পাচ্ছি অসংখ্য বাদুড়, সেই বাদুড় একদিকে নিপা ভাইরাসের জন্য বাদুড়ের থেকে হচ্ছে বলছে, কোথাও আমাদের ভয় লাগে?
হ্যাঁ বলুন। না না, একদম না। আমরা এই পাখিগুলোকে আজকে 100 বছর ধরে রক্ষণাবেক্ষণ করে রেখেছি।
হ্যাঁ, তাহলে এখন বলছে বাদুড় থেকে নিপা ভাইরাস,
100 বছর। না, এই বাদুর থেকে তো নিপা ভাইরাস হয়নি, তাহলে তো আমরা তো অনেকদিন আগেই মারা যেতাম।
এরা এইবার এইখানেই থাকে,
এখানেই থাকে। এবার রাত্রিবেলাতে বার হয় খাবারের সন্ধানে, আবার সকালে চলে, ভোরের দিকে চলে আসে।
আবার সকালে প্রচুর কয়েক হাজার বাদুড়।
হ্যাঁ, কয়েক হাজার পাখি। গ্রীষ্মকালে তো একটু কম হয়, মানে গাছের পাতাগুলো তো পড়ে যায়, তখন একটুকু কম হয়।
হ্যাঁ হ্যাঁ, সেই কেউ যদি ধরতে টরতে আসে আমাদের এখানে মানুষ
না, আমরা বাধা দেবো, আমরা তাকে এখান থেকে একদম বাধা দিয়ে ইয়ে করবো।
সংরক্ষণ রাখে।
তার কারণ আমাদের এলাকার, আমাদের জায়গার মধ্যে আছে, এই ওই নিচে ঠাকুরের মন ইয়ে আছে, ঠাকুর আছেন।
তাহলে এই নিপা ভাইরাস আতঙ্ক আপনাদের কাছে?
না, আমাদের মোটেও আতঙ্ক নেই। যখন বলেছিল যে বাদুড়ে থেকে নিপা ভাইরাস হয়, সেই আতঙ্ক সকলে হয়েছিল, কিন্তু আমরা কেউ তো আতঙ্ক হয়নি। আজকে ধরুন এই এতগুলো গ্রামের সঙ্গে পাশাপাশি পাড়াতে যে এত মানুষ আছে, সেই মানুষগুলো তো কই দিব্যাঙ্গ দিব্যি সুন্দর আছে।
আপনার নাম?
আমার নাম প্রদীপ ব্যানার্জি।
বাঁকুড়ার উপমুখ্য স্বাস্থ্য আধিকারিক সজল বিশ্বাস জানান, নিপার সঙ্গে বাদুড় যোগের প্রমাণ মিলেছে, তবে অযথা আতঙ্কিত হওয়ারও দরকার নেই।
এই রোগটা যেহেতু একটা ভাইরাস ঘটিত রোগ, নিপা ভাইরাস, এটা কিভাবে ছড়ায় সেটা জেনে মানুষকে সেই অনুযায়ী সতর্ক থাকাটা দরকার।
এটা মূলত যে নিপা ভাইরাসটা বাদুর জাতীয় যে পাখি রয়েছে, বাদুর, বিশেষত আমাদের রাজ্যে বাদুড়ের মাধ্যমে হচ্ছে এই রোগটা মানুষের শরীরে আসে। অর্থাৎ বাদুড়ের যে বিভিন্ন বডি সিক্রিশন যেগুলো রয়েছে, বাদুড়ের মুখে লালা থেকে শুরু করে বাদুড়ের পেচ্ছাপ পায়খানা থেকে শুরু করে বডি সিক্রিশন, এইগুলো যদি আমাদের কোনো খাবারের সাথে মেশে, বিশেষত ফল, ফলের রস, খেজুর রস বা তালের রস বা এই যে তাড়ি যেগুলো হয় আর কি, এই যেগুলো কাঁচা খায় আর কি, সেইগুলোতে যদি মেশে তাহলে কিন্তু তার থেকে আমাদের মানুষের শরীরে সংক্রমণ ছড়াতে পারে এবং সেক্ষেত্রে সংক্রমণ হয়ে তার রোগ হতে পারে। এটা হচ্ছে মেইন মেকানিজম, আমাদের দেশে মেইন মেকানিজম এটাই। এছাড়া কোনো কোনো দেশে হয়তো বাদুড়ের শরীর থেকে শুয়োরের শরীরে বাসা বাঁধছে, সেই শুয়োর থেকে আবার মানুষের শরীরে বাসা বাঁধতে পারে, সেটা বিভিন্ন দেশে হয়। আমাদের দেশে সেই এক্সাম্পল নেই। আমাদের দেশে মূলত বাদুড় থেকে এই সংক্রমণগুলো হচ্ছে।
এই গ্রামের মানুষকে বাদুড় নিয়ে সতর্ক থাকতে বলেন তিনি।
হ্যাঁ, এই বাদুড় থেকে যেহেতু এই রোগটা হয়, এটা স্বাভাবিকভাবে বাদুড় দেখে মানুষের একটু আতঙ্ক হওয়ার সম্ভাবনা থাকতে পারে, কিন্তু আতঙ্ক হওয়ারও কিছু নেই। বা বাদুড় তো আমি এখন ওয়াইল্ড লাইফ, এটাকে তো আমরা তাড়িয়ে দিতে পারবো না, কিন্তু ওই এরিয়াতে আরো বেশি সতর্ক হওয়া দরকার। যে এই ধরনের আমি যে কথাগুলো বললাম যে ফল খাওয়ার ক্ষেত্রে সতর্কতা বা যে কোনো রস খাওয়ার ক্ষেত্রে সতর্কতা, কাঁচা রস বা তাড়ি এই জিনিসগুলোকে অ্যাভয়েড করা, ওই এরিয়াতে আরো বেশি পরিমাণে সেটা দরকার রয়েছে, কারণ ওই যে কোনো মুহূর্তে বাদুড়ে হয়তো মুখ দিতে পারে, ফলে সেটা অবশ্যই সেটা তাদের আরো বেশি সতর্ক হতে হবে।
তবে বছরের পর বছর ধরে বাদুড়দের সঙ্গে বসবাসে অভ্যস্ত গ্রামবাসীরা এই কথা কতটা শুনবেন সে সম্পর্কে কোনো নিশ্চয়তা মেলেনি। The wall bureau.